SAHARA INDIA ভারতবর্ষের সবচেয়ে বড় বেসরকারি অর্থলগ্নি সংস্থা। সংস্থার কর্ণধার সুব্রত রায়। প্রথম জীবনে তিনি ছিলেন একজন হকার, হকারি থেকে সাহারাশ্রী, তারপর কিভাবে মরুভূমি হয়ে গেলেন, তার জীবনে উত্থান পতন ও রোমাঞ্চকর কাহিনী আজকের ভিডিওর বিষয়বস্তু। কাহিনী শুরু এখান থেকে। বাবার মৃত্যুর পর খুলে ফেললেন নিজের ব্যবসা। সংস্থার নাম জয়া প্রোডাক্ট। পাঁপড়, নিমকি এই ধরনের খাবার প্যাকেটে ভরে নিজের বাবা রেখে যাওয়া স্কুটার চেপে বিক্রি করতে থাকেন তিনি। কিন্তু ব্যবসা খুললেও তা যে খুব একটা ভালো চলতো এমন নয়। আয় হচ্ছিল, কিন্তু তা দিয়ে গোটা জীবন চালানো যাবে এমনটাই নয়। অভ্র চট্টোপাধ্যায়ের কলমে। একজন হকার ভারতের সবচেয়ে বড় বিনিয়োগকারী সংস্থার মালিক, কিন্তু মালিক হয়েও তিনি ছিলেন কর্মী। তাই তো নিজেকে ডিরেক্টর নয়, বলতেন ম্যানেজিং ওয়ার্কার। দেখেছেন জমিদারি পরিবারের বিলাসবহুল জীবন, দেখেছেন অর্থাভাবও। মানুষ ভাগ্যের ফের বলুক আর সাফল্য, একাংশের ভারতবাসীর কাছে সুব্রত রায় ভগবান তুল্য, আর একটা বড় অংশের কাছে তিনি চোর। আর আইন মহলে সুব্রত রায় এই ভূভারতের সবচেয়ে বড় হাই প্রোফাইল কেস, যার একটা বিজ্ঞাপনের কারণে হওয়া পতন সবাই দেখেছে, কিন্তু উত্থান? ইংরেজিতে একটি কথা রয়েছে, the world remember the first, অর্থাৎ এই বিশ্ব প্রথম মানুষ বা প্রথম হওয়া ব্যক্তিটাকেই মনে রাখে, দ্বিতীয় বা তৃতীয়রা সেই আলোয় আসতে পারে না। আর প্রথম হওয়ার এই দৌড়টা নিজের মধ্যে সবসময় বজায় রেখেছিলেন সুব্রত রায়। তাই তো নিজের দুই ছেলের বিয়েতে খরচের বাহার দেখিয়ে তিনি অবাক করে দিয়েছিলেন গোটা বিশ্ববাসীকে। সেই বিয়েতে কয়েক রাতে মোট 552 কোটি টাকা খরচ করেছিলেন সুব্রত রায়। কিন্তু প্রাইভেট জেটে চড়া সুব্রত রায়ের কাহিনী শুরুটা হোক গ্রাম বাংলার ছেলে সুব্রত রায়কে দিয়ে। 1948 সাল, ভারত স্বাধীন হয়ে কেটে গিয়েছে এক বছর। একটা বড় অংশের মানুষ শিকড়হীন হয়ে খুঁজছেন নতুন আস্তানা, দেখছেন নতুন করে বাঁচার স্বপ্ন। এদের মধ্যেই একজন ছিলেন সুধীরচন্দ্র রায়। ঢাকার জমিদারি পরিবারের সুখ ছেড়ে তাকে চলে আসতে হয়েছিল এপার বাংলায়। তারপর সেখান থেকে সরাসরি বিহার। ওই বছরে জন্ম হয় সুব্রত রায়ের। ঠিকানা বিহারের আরারিয়া জেলা।
ছেলে একটু বড় হতেই পড়াশোনার জন্য বাবা তাকে পাঠিয়ে দিলেন কলকাতায়, নিজে পড়ে রইলেন উত্তরপ্রদেশে। সুব্রত রায়ের স্কুল জীবন কাটল শহর কলকাতা। এখানে হোলি চাইল্ড স্কুলে নিজের পড়াশোনা শেষ করার পর তিনি চলে যান উত্তরপ্রদেশে। ততদিন সুব্রতর বাবা সেখানে একটি কারখানার কাজ করে বাকি পরিবারকেও নিয়ে চলে এসেছিলেন। অগত্যা সুব্রত রায়কেও ফিরে যেতে হলো পরিবারের কাছে। ঢাকা থেকে বাংলা, তারপর বিহার, সবশেষে স্থায়ী ঠিকানা হলো উত্তরপ্রদেশের গোরখপুর। সেখান থেকে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে নিজেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শেষ করলেন সুব্রত। এতটাই সুব্রত রায়ের জীবনের গল্পটা ছিল আর পাঁচজনের মতোই। কলেজে পড়ার সময় থেকে চাকরি পাওয়ার স্বপ্ন দেখা একটা সুস্থ স্বাভাবিক জীবন, কিন্তু তা হলো না। এরপর যেন গোটা ব্যাপারটা পুরোপুরিভাবে উল্টে পাল্টে গেল। আর আগামী কয়েক দশকের মধ্যে সুব্রত রায়কে তার ভাগ্য যেন তাকে অমর করে দিয়ে গেল। দিগন্তে সূর্য। কলেজ শেষ হওয়ার আগেই হঠাৎ করে যেন আশ্রয় হারিয়ে ফেলেন সুব্রত রায়। এই আশ্রয় ছিলেন তার বাবা, পরিবারের একমাত্র উপার্জনকারী। বড় ছেলে হওয়ার কারণে বাবার পরে দায়িত্ব গিয়ে পড়ল সুব্রতর উপরে। সুতরাং চাকরি খোঁজার বিলাসিতা ছাড়তে হলো তাকে। খুলে ফেলল নিজের ব্যবসা। সংস্থার নাম জয়া প্রোডাক্ট। পাঁপড়, নিমকি এই ধরনের খাবার প্যাকেটে ভরে নিজের বাবা রেখে যাওয়া স্কুটারে চেপে বিক্রি করতে থাকেন তিনি। কিন্তু ব্যবসা খুললেও তা যে খুব একটা চলতো এমন নয়। আয় হচ্ছিল, কিন্তু তা দিয়ে গোটা জীবন চালানো যাবে এমনটাই নয়। এইসব করতে করতে 30 বছর বয়সে পা দিলেন সুব্রত রায়। বিয়ে হয়ে গিয়েছে, স্ত্রীর দায়িত্ব, পরিবারের দায়িত্ব সব কিছু নিজেই নিয়ে তিনি একেবারে জর্জরিত। 1978 সাল নিজের স্ত্রীর বুদ্ধিতে নতুন একটি ব্যবসা শুরু করলেন সুব্রত রায়। নাম দিলেন SAHARA INDIA PARIWAR। উত্তরপ্রদেশে একেবারে গ্রামের মানুষ সুব্রত দেখেছিলেন দিনমজুর শ্রেণীর মানুষদের সঞ্চয় বলে কিছু হয় না, যা আয় হয় তাই ব্যয়। আর এই শ্রেণীর মানুষরাই হয়ে উঠল সুব্রত রায়ের টার্গেট। ধীরে ধীরে নানা এলাকায় ঘুরে ঘুরে সুব্রত রায় ওই দিনমজুরদের থেকে তাদের আয়ের একটা ছোট্ট অংশ নিলেন বিনিয়োগ হিসেবে। প্রথমে মানুষ এগিয়ে না এলেও যা হয় আর কি, সময়ের সঙ্গে সঙ্গে লোকের মুখে মুখে শুনে সবাই সেই সাহারায় বিনিয়োগ করতে শুরু করে। কিছু সময়ের ব্যবধানে বিনিয়োগকারীরাও সুদ সমেত মোটা টাকা ফেরত পেতে শুরু করলো। এই থেকে শুরু সাহারার পথ চলা। প্রথম মাসে মোট 48 জন বিনিয়োগকারীকে জোগাড় করেছিলেন সুব্রত রায়। পরবর্তীতে যা পরিণত হয়েছিল কয়েক কোটি বিনিয়োগকারীতে। সুব্রতর জীবনে নতুন অধ্যায়। 1987 সালের SAHARA INDIA পরিবারের ম্যানেজিং ওয়ার্কার পদে বসলেন সুব্রত রায়। মাথায় রাখবেন, ডিরেক্টর নয়, ওয়ার্কার। তিনি যে আর সকলের মতো তা বোঝাতেই ছিল এই পদ। এই বছর থেকে নিয়োগ শুরু করে সাহারা। ঘরে ঘরে তৈরি হচ্ছিল এজেন্ট। প্রথমে কিছু টাকার বিনিময়ে তাদের সাহারায় কোনো প্রকল্পে বিনিয়োগ করতে হতো, তারপরে মিলে যেত এজেন্ট পদ। এবার সেই এজেন্ট পরিচয়ে আরও মানুষকে বিনিয়োগ করাতে পারলে থাকতো কমিশন। একটা সময় পর SAHARA পরিবার এতটা বড় হয়ে গিয়েছিল যে দেশে ভারতীয় রেলের পর সবচেয়ে বেশি কর্মসংস্থানের যোগানো সংস্থার তালিকায় ছিল এই সাহারার নাম। সাহারার এই রঙিন সময় প্রায় সবাই জানে। একজনের বিনিয়োগ করা টাকা অন্যজনের হাতে তুলে বছর বছর নিজেকে দেশের বাজারে নিজেদের আধিপত্য বজায় রেখেছেন তারা। কিন্তু এর পতন হলো কিভাবে? আরও ব্যবসা শুরু করা, নাকি বিশ্বজুড়ে নিজেদের পরিচিতি ছড়িয়ে দেয়া, নাকি একটা খবরের কাগজের বিজ্ঞাপন? ভাবছেন নিশ্চয়ই, বিজ্ঞাপন কিভাবে পতনের কারণ হতে পারে? হতে পারে। নামলো আধার। 1996 সাল সাহারা রকেটের গতি নজরে এলো লখনৌয়ের আয়কর বিভাগের অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রসেনজিৎ সিংয়ের। সাহারায় কারা বিনিয়োগ করে, হাই প্রোফাইল কতজন রয়েছে, এমনকি বেশ কিছু ভিআইপিদের নাম উল্লেখ করে তাদের বিনিয়োগ সম্পর্কে জানতে চান ওই আয়কর কর্তা। কিন্তু সাহারা জানায়নি। উল্টে চিঠি আসার পরদিন গোটা দেশের বিভিন্ন সংবাদপত্রে একটা বিজ্ঞাপন ছাপায় তারা, যে বিজ্ঞাপনের সেই ভিআইপিদের কথা উল্লেখ করে সাহারা। তারাও যে সাহারাতে বিনিয়োগ করেছে সেই কথা লেখে সংস্থা।
এরপর ওই আয়কর কর্তার ট্রান্সফার হয়ে যায় আর সাহারা চলতে থাকে তার নিজের গতিতে। কিন্তু এই একটা ঘটনায় সাহারাকে ঘিরে অনেকগুলো প্রশ্ন তৈরি করে দিয়েছিল। সুব্রত রায়ের নেটওয়ার্ক, দেশ বিদেশের খ্যাতনামা ব্যক্তিদের সঙ্গে তার ওঠা বসা, হাজার হাজার একর জমি কিনে তাতে সাহারার নামে শহর তৈরির ঘোষণা, ভারতীয় ক্রিকেট টিমে বছরের পর বছর স্পন্সর, সবই যেন কিছু প্রশ্ন রেখে গিয়েছে। একাংশ মনে করে সুব্রত রায়ের এই সাম্রাজ্য পতনের নেপথ্যে দুটি কারণ রয়েছে। এক, 2005 সালে সাহারার নেওয়া একটা সিদ্ধান্ত। দুই, 2010 সালে ন্যাশনাল হাউজিং ব্যাংকের কাছে যাওয়া একটি চিঠি। প্রথমে 2005 সালের কথায় ফিরে আসা যাক। এই বছর সাহারা হঠাৎ করে মধ্যস্থতাকারী এজেন্টদের সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিল। প্রকল্পে বিনিয়োগকারীদের তারা জানিয়ে দিল আর এজেন্টদের টাকা দেবেন না, নিজেরা গিয়ে অফিসে প্রকল্পের টাকা জমা দেবেন। কিন্তু বহু মানুষ তা পারলেন না। ফলত বিনিয়োগ খেলাপির অভিযোগে তাদের টাকা বাজেয়াপ্ত করল সাহারা। ক্ষোভ চলল সাধারণ মানুষের মধ্যে, কমতে শুরু করল বিনিয়োগ। কিন্তু গতি থামালেন না সুব্রত। কিনলেন বিমান, তৈরি করলেন নিজের হোয়াইট হাউস, এমনকি 10,000 একর জমির উপর একটি আধুনিক শহর তৈরির কাজেও নামলেন তারা। আর একটি ঘটনা ঘটে 2010 সালে। দেশের ন্যাশনাল হাউজিং ব্যাংক একটি চিঠি পাঠালেন পুনের এক যুবক। তিনি দাবি করলেন যে হাউজিং বন্ড ব্যবহার করে সুব্রত রায় বড় কোনো গরমিল করছে। ন্যাশনাল হাউজিং ব্যাংক সেই চিঠি পাঠিয়ে দেয় সেবির কাছে। এরপর শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থার নজরে চলে আসে সুব্রত রায়। কিন্তু সেবির সঙ্গে সাহারার সমস্যাটা কোথায় হয়েছিল? অভিযোগ, সাহারা অফসিডি পদ্ধতিতে বিনিয়োগকারীদের থেকে টাকা তুলছেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, অফসিডির মাধ্যমে টাকা তোলার যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী একটি সংস্থা মাত্র 50 জন বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে পারেন। এই সংখ্যা তার বেশি হলে ওই সংস্থাকে নিজেদের পাবলিকলি এনলিস্টেড করতে হবে, অর্থাৎ শেয়ার বাজারে নিয়ে আসতে হবে, যা সাহারাশ্রী সুব্রত রায় কোনোদিন চাননি। কারণ সেবির কাছে দ্বারস্থ হওয়া মানে সংস্থার সমস্ত নথিপত্র মেলে ধরা, যা হয়তো তার জন্য খুবই চাপেরই ছিল। কিন্তু তারপরও নিজেদের অন্য একটি সংস্থা সাহারা প্রাইম সিটিকে এনলিস্ট করতে সেবির দ্বারস্থ হন সাহারা শ্রী।
যার মাধ্যমে প্রথম বেরিয়ে আসে অফসিটি দুর্নীতির কথা। পরবর্তীতে এই একটা ঘটনায় গোটা দেশের সামনে মেলে ধরেছিলেন সাহারার পাহাড় প্রমাণ দুর্নীতি। সেখান থেকে হস্তক্ষেপ করতে হয় সুপ্রিম কোর্টকেও। সাহারাশ্রীকে মানুষের 25,000 কোটি টাকা ফেরত দিতে বলা হয়, কিন্তু তা তারা পারেননি। অবশেষে 2014 সালে জেল ও 2023 সালে মৃত্যু। সাহারার লুকানো অধ্যায় নিজের সঙ্গে নিয়ে চলে যান সুব্রত। কয়েকদিন আগে নতুন করে সুব্রত রায়ের পরিবারের সদস্য সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছেন ইডি। কলকাতার PMLA আদালতে এই চার্জশিট দাখিল করেছে তদন্তকারীরা। কিন্তু তদন্ত কি নতুন করে গতি পাবে? সুব্রত রায় দুই ছেলের ঠিকানা কেউ জানে না। সাধারণের টাকা কোথায় গেল তা কি আর জানা যাবে? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর অধরা। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।